আজকে আমরা কথা বলবো ইউরোলজিক্যাল এমার্জেন্সি নিয়ে। কি কি কারণে একটা রোগীর ইউরোলজিক্যাল এমার্জেন্সি হলে অতি সত্বর হাসপাতালে ইউরোলজিস্টে শরণাপন্ন হবেন। যদি আমরা মনে করি একটি বেবি কিছুক্ষণ আগে ভূমিষ্ঠ হলো, এই ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমাদের ওল্ড এজে আমার নানা অথবা দাদার লেভেলে সবাইকে একটা ইউরোলজিক্যাল এমার্জেন্সি নিয়ে আমি এখন কথা বলবো। আপনারা দেখবেন যে মায়েরা অথবা সিজার হলে অথবা নর্মাল ডেলিভারি হলে কমপ্লেন করে যে আমার বাচ্চা হওয়ার পর থেকে প্রস্রাব করতেছে না অথবা তলপেট ফুলে গেছে, তাহলে অতি সত্বর তাকে ইউরোলজিস্টের কাছে আনতে হবে। কী কারণে হয় এটা? এটা স্পেশালি যারা মেল বেবি অর্থাৎ পুরুষ বাচ্চা যদি হয়ে থাকে, দেখা যাবে যে প্রস্রাবের রাস্তার মুখে যে চামড়াটা থাকে এটাকে প্রিপিউসিয়াল স্কিন বলা হয়, অর্থাৎ ফাইমোসিস অর্থাৎ প্যারাফাইমোসিস হতে পারে, অথবা তার এক্সটার্নাল ইউরেথ্রাল মিটাসটা যদি জন্মগতভাবে বন্ধ থাকে তাহলে তার প্রস্রাবটা ঠিকমতো আসবে না, রিটেনশন হবে। আরেকটা জিনিস পুরুষদের ক্ষেত্রে হয়ে থাকে, সেটা হলো পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ, অর্থাৎ প্রস্রাবের রাস্তার ভিতরের দিকে একটা পাতলা পর্দা থাকে জন্মগতভাবে, নর্মালি থাকে না, এটা অ্যাবনর্মালি থাকে ডেভেলপমেন্টাল অ্যানোমালির জন্য, এ কারণে প্রস্রাবের ডিফিকাল্টি হতে পারে বাচ্চাদের। এই জন্য বাচ্চা জন্ম হওয়ার পরেই যদি এই সমস্যাগুলো আপনারা দেখেন, অতি সত্বর আপনারা চলে আসবেন ইউরোলজিস্টদের কাছে। আরও কিছু কিছু যদি জন্মগতভাবে তার যদি প্রস্রাবের থলি না থাকে, এটাকে এক্সটোপিয়া ভেসিকি বলা হয়, এটা কনজেনিটাল অ্যানোমালি, এটাও একটা এমার্জেন্সি যে বাচ্চা এরকম হলো সাথে সাথে আমাদের শরণাপন্ন হবেন। এরপরে যখন মানুষ ধীরে ধীরে বৃদ্ধি পায়, তার ইউরোলজিক্যাল সমস্যাগুলো আরও দিনে দিনে বৃদ্ধি পায়। একটা অ্যাডোলিসেন্ট অথবা অ্যাডাল্ট একজন হঠাৎ করে তার প্রস্রাব বন্ধ হয়ে গেল, এটাকে বলা হয় একিউট রিটেনশন অফ ইউরিন। কী কারণে বন্ধ হতে পারে? একটা হলো প্রস্রাবের রাস্তা যদি চিকন থাকে, এটাকে বলা হয় স্ট্রিকচার ইউরেথ্রা, মিটাল স্টেনোসিস, অথবা কোনো একটা স্টোন কিডনি থেকে ছুটে এসে প্রস্রাবের থলি দিয়ে বের হয়ে প্রস্রাবের রাস্তার মুখটা বন্ধ করে দিল, তাহলে এই কারণেও আপনাকে ইউরোলজির এমার্জেন্সি সার্ভিসটা নিতে হবে। তার আগে প্রস্রাব বন্ধ হওয়ার আগে কিন্তু তার পেইন হবে। তাহলে পেইন নিয়ে একটু কথা বলি, কি কারণে এমার্জেন্সিক্যাল ইউরোলজিতে পেইন হতে পারে? ব্যথা হতে পারে কোমরের দুই পাশে কিডনির দিকে, যেখানে কিডনি অবস্থান করে সেই জায়গায় সিভিয়ার পেইন হতে পারে, তার সাথে বমি হতে পারে, জ্বর থাকতে পারে, অথবা প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তাহলে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, ব্যথা, জ্বর, ভমিটিং, এই তিনটি যদি হয় এবং সেটা যদি কোমরের দুই পাশে কিডনির জায়গায় হয় অথবা ডান দিকে অথবা বাম দিকে হয়ে থাকে, তাহলে আপনাকে ধরে নিতে হবে হয় কিডনিতে পাথর, অথবা ইউরেটারে স্টোন, অথবা প্রস্রাবের থলিতে স্টোন, অথবা তার প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাওয়ার পিছনে অন্য যে কারণগুলো আছে সেটাও থাকতে পারে। ওল্ড এজে সাধারণত প্রস্রাবের থলিতে ক্যান্সার হয়, এটাকে বলে ট্রানজিশনাল সেল কার্সিনোমা, সেক্ষেত্রেও প্রচুর ব্লিডিং হয়।
প্রোস্টেট বড় হয়ে গেলেও ব্লিডিং হতে পারে। প্রস্রাবের থলিতে ক্যান্সার যেমন হয়, ঠিক তেমন কিডনিতেও ক্যান্সার হয়, এটাও ট্রানজিশনাল সেল কার্সিনোমা হতে পারে, অথবা রেনাল সেল কার্সিনোমা হলেও সাধারণত হেমাচুরিয়া হয়। এখন আমি আপনাকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বলবো, সেটা হলো ইয়াং অ্যাডাল্টদের ক্ষেত্রে এই জিনিসটা হয়, সেটা টর্শন অফ the testis. এটা কি জিনিস? টর্শন অফ the testis হলো যে আপনারা দেখবেন আগেকার যুগে ঘড়ির একটা দোলক থাকতো এবং ঘড়িটা এইভাবে দুলতো দোলকটা এবং ঘড়িটা চলতো। ঠিক তেমন ডেভেলপমেন্টাল অ্যানোমেলির জন্য টেস্টিস যদি তার টেস্টিসের স্ক্রুটামের অর্থাৎ থলির মধ্যে এরকম দোলে, তাহলে এই টেস্টিসটা ফ্লোটিং থাকে। যখন রাতের বেলা ইউজুয়ালি একটা ইয়াং ছেলে এপিঠ থেকে ওপিঠে ঘুরে, তখন সে ঘুরে থেকে তার টেস্টিসটা ঘোরে না, তখন এটা টুইস্টিং হয়ে যায়। টুইস্টিং হয়ে গেলে ওখানে ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে যায়। ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে গেলে সিভিয়ার পেইন হয়। এই পেইন হওয়া এবং টেস্টিসটাকে যে টুইস্টিং হয়ে গেল, এই সময় যে ঘটনাটা ঘটে, এটা সার্কুলেশনটা বন্ধ হয়ে যায়, আর্টেরিয়াল সার্কুলেশন অর্থাৎ রক্ত সঞ্চালনটা ওই টেস্টিসে বন্ধ হয়ে যায়, যার কারণে সিভিয়ার পেইন হয়। এটা হলো টর্শন অফ the testis. এরকম যদি আপনার বাসায় অথবা আশেপাশে পাড়াপড়শিদের বাসায় ইয়াং একটা ছেলে রাতের বেলা হঠাৎ করে তার টেস্টিসে পেইন হয়, তাহলে ধরে নেবেন এটা torsion of the testis. Immediately তাকে হাসপাতালে ইউরোলজিস্টের কাছে আনতে হবে এবং ইমিডিয়েট তাকে সার্জারি করতে হবে। এই সার্জারি করার আগে আমরা একটা দুটো পরীক্ষা করে নিই। ইউজুয়ালি ডপলার, একটা কালার আলট্রাসোনোগ্রাম করলেই বোঝা যায় যে তার ওই টেস্টিসের সার্কুলেশনটা হ্যাম্পার হলো কিনা। যদি এটা প্রমাণিত হয় তাহলে সাধারণত আমরা ইমিডিয়েটলি অপারেশন করি, অপারেশন করলে ভালো হয়ে যায়। যখন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা অতিক্রান্ত হয়ে যায় তখন ডায়াগনোসিস করার পর কিন্তু আর এটা অপারেশন করে ভালো করা যায় না, ততক্ষণে এটা পচনশীল হয়ে যায়। এছাড়া স্ক্রুটামের মধ্যে আপনারা দেখবেন অনেক দিন ধরে অল্প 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 ব্যথা থাকে এবং পরবর্তীতে এই ব্যথাটা আরও বৃদ্ধি পেয়ে যায় এবং স্ক্রুটামটা ফুলে লাল হয়ে যায়। এটাকে বলে এপিডিডাইমো অর্কাইটিস, অর্থাৎ আইটিস মানে ইনফেকশন। অতএব এটার জন্য আপনাকে সরাসরি ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে এমার্জেন্সিক্যালি। এছাড়া আপনারা দেখবেন যে এখন ঢাকা শহরের অনেক ম্যানহোলের ঢাকনা খোলা থাকে এবং একজন যদি এই ম্যানহোলে পড়ে যায় তার প্রথম একটা পা পড়ে, দুই পা একসাথে পড়ে না। যখন তার একটা পা পড়ে যায় তখন তার প্রস্রাবের রাস্তার ওখানে ইনজুরি হয়, ইনজুরি ওটা ছিঁড়ে যায়, এটা হলো রাপচার ইউরেথ্রা। এই রাপচার ইউরেথ্রা হলে প্রফিউজ ব্লিডিং হয়, রিটেনশন হয়, এটাও এমার্জেন্সি, ইউরোলজির ক্ষেত্রে এমার্জেন্সি। দুই বাসের মাঝখানে যখন চাপা পড়ে তখন হাড় যেমন ভেঙে যায়, প্রস্রাবের রাস্তাও ছিঁড়ে যায় এবং রিটেনশন হয় এবং অনেক প্রফিউজ ব্লিডিং হয়, এটাও ইউরোলজিতে এমার্জেন্সি। অতএব আপনাকে জানতে হবে ইউরোলজির এমার্জেন্সিগুলো কী জিনিস এবং ইমিডিয়েটলি যদি চিকিৎসা করা যায় তাহলে এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।